আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, যারা এসএসসি পরীক্ষা দিয়েছিলেন এবং রেজাল্টও পেয়ে গিয়েছেন, কিন্তু নিজের কাছে কনফিউজড, দুই একটি সাবজেক্টে এত কম মার্ক পেলাম কেন, ফেল করলাম কেন, তাহলে কি আমি board challenge করব? board challenge করলে কি রেজাল্ট পরিবর্তন হবে? জি, অবশ্যই পরিবর্তন হবে। সেজন্য board challenge করার জন্য কী কী শর্ত লাগবে এবং কত তারিখ থেকে আবেদন করতে হবে সমস্ত তথ্য থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতে একটি অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। 2024 সালে আপনি যে বিষয়গুলোতে board challenge করবেন সেই বিষয়গুলো আবার পুনরায় দেখা হবে। আপনার কনফিডেন্স যদি থাকে হাই যে আমি কিছুতেই এই বিষয়গুলোতে কম মার্ক পাবো না বা ফেল করব না, তাহলে ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে। এবার চলুন দেখে নিই স্টেপ বাই স্টেপ নিজেই কীভাবে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করবেন নিজের হাতে থাকা মোবাইল দিয়ে। board challenge করার জন্য প্রথমেই লাগবে প্রতি বিষয়ের জন্য 125 টাকা। এই টাকা আগে থেকেই আপনি আপনার টেলিটক সিমে রিচার্জ করে রাখবেন, অন্য কোনো সিম দিয়ে কিন্তু হবে না। বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে কিন্তু হবে না। সোজা কথা, টেলিটক সিমে প্রয়োজনীয় টাকা রিচার্জ বা ফ্লেক্সি লোড করে রাখবেন এবং SMS বাবদ আরও 4-5 টাকা বেশি রাখবেন। যদি একটি বিষয়ে আবেদন করেন তাহলে 125 টাকা এবং একের অধিক করলে সেই পরিমাণ টাকা টেলিটক সিমে থাকতে হবে। আর আবেদন করতে পারবেন 13ই মে থেকে 19শে মে পর্যন্ত। কিভাবে মেসেজ করবেন চলুন দেখে নেই। শুধু টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে RSC বড় হাতের স্পেস বোর্ডের নামের প্রথম 3 অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড লিখে সেন্ড করতে হবে 16222 নম্বর। ফিরতি SMSে আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন দেওয়া হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে বড় হাতের RSC space S space যে পিন নাম্বারটা আপনি মেসেজে দিয়েছে সেই pin number space contact number, যে কোনো কন্ট্যাক্ট নাম্বার দিলেই হবে। বাংলালিংক, গ্রামীণ, টেলিটকই যে দিতে হবে তা কিন্তু না, শুধু মেসেজটা পাঠাতে হবে টেলিটক সিম দিয়ে, লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। ফল পুনর্নিরীক্ষণের জন্য একই SMSের মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোড আলাদা লিখতে হবে। যেমন ঢাকা বোর্ডের একজন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি দুটি বিষয়ের জন্য টেলিটক প্রিপেইড মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখবে RSC space DHA space roll number space 101 102 107 108।
ফল পুনর্নিরীক্ষণে প্রতিটি পত্রের জন্য ১২৫ টাকা করে কেটে নেওয়া হবে। আবেদন সঠিকভাবে করতে হবে। আবেদন যদি সঠিক না হয় তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু আবেদনের টাকাটাই মার যাবে। সঠিকভাবে আবেদন করার জন্য নিজে না পারলে কোনো কম্পিউটারের দোকানে যাবেন, যারা চাকরির দরখাস্ত করে থাকে সেই সব কম্পিউটার সেন্টারে গেলে আপনাকে সঠিকভাবে board challenge আবেদন করে দিবে। আর একটি কথা, board challenge করলে পুনর্নিরীক্ষণ করে যদি দেখে আপনি আসলেই নাম্বার পাওয়ার যোগ্য, তাহলে অবশ্যই রেজাল্ট পরিবর্তন হবে। কিন্তু যদি পরীক্ষক দেখে নাম্বার ঠিকই আছে, সেক্ষেত্রে পূর্বের যে রেজাল্ট ছিল সেটাই থাকবে, পূর্বের রেজাল্টের কোনো পরিবর্তন হবে না। board challenge যারা করবে সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।